জীবনটা কালি হয়ে থেকে ওই বেটার রামু আমার দোকানের পাশে দোকান দিয়েছে তবে থেকে না পাচ্ছে খদ্দের না পাচ্ছে টাকা কিন্তু বসে বসে মাছি মারছি ধুর ধোর এই যে দাদা ও দাদা শুনছেন হ্যাঁ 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 দিদি বলুন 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 আমার এই শাড়ি চানা এক জায়গায় একটু ছিঁড়ে গেছে আপনি কি রিফু করেন হ্যাঁ করে তো করি আমি রিপু টিপু সব করি ওই দেখি তাকে তা করতে কত লাগবে একটু বলুন না সকাল থেকে তো একটা খদ্দের পাইনি এই এই একটা কাছ থেকে এই সবটা উশুল করে নিতে হবে এটা দিদি দিদি আপনি আপনি ওই চারশো টাকা দেবেন হ্যাঁ চারশো কি বলছেন দাদা এইটুকু রিফু করতে চারশো না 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 এত তো হবার কথা নয় কথা নয় মানে দর্জি আমি না আপনি চারশো টাকা মানে চারশোই এর থেকে এক টাকাও কম হবে না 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 দাদা থাক থাক তাহলে আমি পাশের দোকান থেকে করিয়ে নেব ধুর আর একটা খদ্দেশ রামুর জন্য হাতছাড়া হয়ে গেল ধুর ধুর বাড়ি যাই আর ভালো লাগে না ছাই এই যে আজ এত তাড়াতাড়ি যে কত আমদানি হলো

সত্যি সত্যি কি বুদ্ধি তোমার গিন্নিয়া আমু এবার দেখবি কত ধনে কত চাল কি সর্বনাশ হইলে রে হায় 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 আমার দোকানটা একে পুরে সাই হয়ে গেল হায় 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 ভগবান এ কি করলে তুমি হায় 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 রে না

কি করেছে দোকানটায় আগুন লাগলো তো নিজে থেকে লাগেনি লাগানো হয়েছে লাগানো হয়েছে মানে বুঝতে পারছো না ওই শামু শামু তোমাকে হিংসে করে আমার মনে হয় ওই ওই পরিকল্পনা করে আমাদের দোকানে আগুন লাগিয়েছে হ্যাঁ হতে পারে হতেই পারে কিন্তু কোনো প্রমাণ ছাড়া আমরা কি বা করতে পারি বলো কিনি এবার আমাদের সংসার চলবে কি করে এত ভেঙে পড়ছো কেন দোকানটা নেই তো কি হয়েছে আমরা সেই রাস্তায় বসবো দেখবে আমাদের খদ্দের কমতি হবে না হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো একদম ঠিক বলেছো কাল থেকে আবার নতুন ভাবে শুরু করব ওই রামু আমার বুদ্ধিতে কেমন জব্দ হলো বলো ও দারুন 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 যাই যাই তাড়াতাড়ি দোকানে যাই আজ অনেক আমদানি হবে দোকান পুরীও বেটাকে জব্দ করা গেল না দেখতে পাচ্ছি এটা রাস্তায় কাজ করতে বসেছে ইতো যা ভেবেছিনাম তার উল্টো ফল হলো এই যে দেখছি আগের থেকে খুব বেশি বীর্য বেচে দুধ দুধ বুঝলে কি নি বুঝলে কি নি যেইভাবেই হোক রামুকে ওখান থেকে তাড়াতে হবে যেইভাবেই হোক যেভাবেই হোক এমন কিছু একটা করতে হবে যে বাটার ভাগ্যে শনি একেবারে এসে তা দিন তা দিন করে নাচে কিন্তু কিন্তু সেটা কি করে করা যায় বলো তো এই পাশের গ্রামে আমার গুরুজির আশ্রম আছে শুনেছি গুরুজি এখন সেখানেই আছেন এই সব ব্যাপারে গুরুজি একেবারে শীত হস্ত ভাবছি একবার তার কাছে গিয়ে দেখা করলে হয় জয় বাড়িতে এই এই ডাক মনে হচ্ছে চলো তো কি একবার দেখি আপনি আমি আমি তোর গুরুজির শিষ্যা গুরুজি আমাকে এখানে পাঠিয়েছেন গুরুজি গুরুজি পাঠিয়েছেন জয় জয় গুরুজি জয় তোদের খুব খারাপ অবস্থা তাই না আরে আর বলবেন না আমাদের দোকানের পাশে ওই যে রামু সব জানি আমি সব জানি গুরুজি দিব্য দৃষ্টি দিয়ে সব দেখেছেন তাই তো আমাকে পাঠিয়েছেন তোদের সমস্যা দূর করতে শুন তোদের ঘাড়ে শনি আছে সেই শনিকে তোদের ঘাড় থেকে সরিয়ে রামুর ঘাড়ে ফেলতে হবে কিন্তু কিভাবে আমার কাছে এই এগারোটা মন্ত্র লেবু আছে এই এক একটা লেবুতে তোর এক একটা গয়না ঢুকিয়ে ফেলে দিয়ে আসতে হবে রামুর দোকানে তাহলে রামুর ঘাড়ে শনি এমন চেপে বসবে যে সে আর কোনো এই চত্বরে করে খেতে পারবে না আজ রাতেই এই কাজ সম্পন্ন করতে হবে আর কাল সকালে আলমারি খুললে দেখতে পাবি তোর সব গয়না ফেরত চলে এসেছে সত্যি সত্যি এটা হবে কিন্তু

এই এবার লেবুগুলো এখানে রেখে দি তাহলেই কাল সকাল থেকে রামুর ব্যবসা একেবারে আজ থেকে এই এলাকায় একমাত্র দরজি হলাম আমি এতক্ষণে নিশ্চয়ই বৌ আলমারিতে গয়নাগুলো ফেরত পেয়ে গেছে হ্যাঁ একি এটা কি হচ্ছে আজ থেকে তো রামুর ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল অ্যা ও দাদা আরে ও দাদা কি ব্যাপার বলুন তো রামু দোকান সাজাচ্ছে এত টাকাও কোথায় পেল কি জানি বলছে তো সকালে দোকানে এসে দেখে কয়েকটা লেবু দোকানের মধ্যে পড়ে আছে আর সবগুলোর ভেতরে নাকি অনেক গয়না পেয়েছে যাকে ভালোই হলো ভালো লোকের সাথে তো ভগবান ভালোই করেন লেবু গয়না কিন্তু কিন্তু গয়না তো গয়না তো ফেরত পাওয়ার কথা